কিছুদিন আগে বিয়েবাড়ির কেনাকাটা উপলক্ষে আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম সাউথ সিটি সাফোরাতে। তো এটা জাস্ট 2 সপ্তাহ আগের ইনসিডেন্ট। তো <laughs> এইবার সাফোরাতে আমরা গেছি, তো যাওয়ার সঙ্গে সঙ্গে ওখানে ওরা যেমন জিজ্ঞেস করে যে how may I help you ma'am, তো গেল। তো তারপরে আমরা ভেতরে ঢুকে সেলস পার্সনের সঙ্গে আমাদের কিছু কসমেটিক্স আর কিছু পারফিউমের ব্যাপারে কিছু কোয়ারি ছিল, দাম, টাইপ, এসব বিষয়। তো আমরা ওদেরকে বিভিন্ন রকম প্রশ্ন টশ্ন করছিলাম। তো তাতে যে সেলস পার্সন ছিল সে কন্টিনিউয়াসলি আমাদেরকে ইংলিশে অ্যান্সার দিচ্ছে। এবার আমরা কিন্তু প্রশ্ন করেছি বাংলাতে, সে প্রশ্ন উত্তর দিচ্ছে ইংলিশে। আমি একটু অবাকও হলাম, এবং সে কিন্তু তার কলিগের সাথেও ইংলিশে কথা বলছে, বাংলায় কথা বলছে, দুরকমই, কিন্তু আমাদের সাথে ইংলিশে কথা বলছে। এখন হতে পারে ওদের কোম্পানির নিয়ম রয়েছে যে সবার সঙ্গে ইংলিশে কথা বলতে হবে, বাট যখন উল্টো দিকের মানুষটা বাংলায় কথা বলছে তখন তুমি কেন ইংরাজিতে কথা বলবে আমি জানি না। এটা গেল একটা ইনসিডেন্ট। সেকেন্ড ইনসিডেন্ট হচ্ছে সাউথ সিটির ওপরে ফুড কোর্টে প্রচুর ছোটো ছোটো দোকান রয়েছে, ওখানে একটা দোকান থেকে আমরা খাবার অর্ডার করেছিলাম। সেখানেও যে ক্যাশে ছিল ভদ্রলোক, সে কিন্তু ভেতরের লোকজনের সঙ্গে মানে তার ওয়ার্কারদের সাথে বাংলায় কথা বলছে, কিন্তু হঠাৎ করে সে আমাদের সাথে হিন্দিতে কথা বলছে। মানে কনভারসেশনটা স্টার্টই হচ্ছে হিন্দিতে। আমি বুঝলাম না কেন, মানে এর কি প্রয়োজন। তো মানে এরকম আরও টুকরো টুকরো অনেক ঘটনা আছে। যেমন তারপরে আমি কয়েকদিন আগে রোস্টারি ক্যাফেতে গেছিলাম, সেখানেও ওখানকার সমস্ত যারা স্টাফরা রয়েছে তারা সবার সঙ্গে ইংরেজিতেই কথা বলছে। উল্টো দিকের মানুষটা বাংলাতে কথা বললে তবে হয়তো সে বাংলায়, তাতেও সে বাংলায় উত্তর দিচ্ছে না, ভালো কথা, তাতেও সে ইংরেজিতেই কথা বলছে। মানে এটা হতে পারে ওদের সমস্ত কোম্পানিগুলোর রুল যে সবার সঙ্গে ইংরেজিতে কথা বলতে হবে, কিন্তু যখন একটা দোকান তুমি যে কোনো ব্যবসা তুমি পশ্চিমবঙ্গে করছো, যেখানে তোমার কাস্টমার বেস ম্যাক্সিমাম হচ্ছে যারা বাংলায় কথা বলে, তারা যখন নিজে থেকে তোমার সঙ্গে বাংলায় কথা বলছে, তুমি কেন হিন্দি ইংলিশে কথা বলছো? তো আমি বলছি না হিন্দি ইংলিশে কথা বলা খারাপ, খুবই ভালো, ভীষণ ভালো, তুমি মাল্টিপল ল্যাঙ্গুয়েজ জানো, এটা খুবই ভালো, কিন্তু কোনো প্রয়োজন নেই যখন উল্টো দিকের মানুষটা বাংলায় কথা বলছে তার সঙ্গে ইংরেজি বা হিন্দিতে কথা বলার। আমি আমার চাকরি সূত্রে, পড়াশুনোর সূত্রে, অনেক কারণে আমি কিছু রাজ্য বা কিছু ইউরোপিয়ান কান্ট্রি আমি গেছি, তাতে আমি দেখেছি যে প্রত্যেকটা মানুষ প্রথমে কথা শুরু করে নিজের মাদার টাঙে, তারপরে তারা যখন বুঝতে পারে যে উল্টো দিকের মানুষটা সেই ভাষাটা জানে না, তখন সে একটা কমন ভাষার সাহায্য নেয়, যেটা কিনা হতে পারে ভারতবর্ষ হলে হিন্দি বা ইংলিশ, বিদেশ হলে অনলি ইংলিশ। কিন্তু তারা কনভারসেশন যখন শুরু করে তখন তারা নিজের মাতৃভাষা দিয়েই শুরু করে। ইভেন এখনও যে আমি দেশটায় রয়েছি সুইডেন, এখানেও তাই, সবাই কিন্তু প্রথমেই সুইডিশেই কথা বলা স্টার্ট করে, বাট যখন বোঝে যে আমি বা যে কোনো উল্টো দিকের মানুষটা যারা সুইডিশ জানি না, তারা তখন ইংরেজিতে কথা বলে। কিন্তু পশ্চিমবঙ্গতে একদমই তা নয়। ওখানে লোকজন কেন জানি ভীষণ হিন্দি বলতে ভালোবাসে, ইংরাজি বলতে ভালোবাসে। দুটো বাঙালি মানুষ তারা কথা বলছে কন্টিনিউয়াসলি ইংলিশ আর মানে ইংলিশ আর হিন্দিতে, বা স্পেশালি ইংরাজিতে। কেন? মানে এটা তো কোনো প্রয়োজন নেই। তারা প্রচণ্ড ফ্লোতে ইংরাজি কথা বলছে, মানে তারা কি ইংরাজি প্র্যাকটিস করছে কথা বলা? কারণ তারা কিন্তু বাংলা বলছে, কারণ তারা বাংলা মাঝে মাঝেই বলছে এবং তাদের ওইটুকু বাংলাতেই বোঝা সম্ভব যে তারা অত্যন্ত ভালো বাংলাতে, কিন্তু তবুও তারা ভীষণ ইংরাজিতে কথা বলছে। কেন? পশ্চিমবঙ্গের এই মানুষদের এই এত অদম্য ইংরাজি ভাষার চর্চা, মানে খুব ভালো তুমি চর্চাটা করছো, নিজেদের মধ্যে করো, মানে আমার সেখানে কিছু বলার নেই। বেসিক্যালি মানে আমার মানে আজকে আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষেই আর কি, মানে হঠাৎ আমার মনে হলো যে আমাদের পশ্চিমবঙ্গে একটা ভাষার সমস্যা আছে, মানে সেই জন্যই আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। যে এটাই বলার আমার উদ্দেশ্য যে পশ্চিমবঙ্গ রাজ্যে কেন জানি আমাদের প্রত্যেকের মধ্যে একটা ভীষণভাবে বাংলা ছাড়া অন্য ভাষায় কথা বলার প্রচণ্ড টেন্ডেন্সি আছে, হিন্দি বা ইংলিশে। ইভেন দোকানদাররাও পর্যন্ত, মানে আমি যখন ইংরাজিতে উত্তর দিচ্ছি না, আমি যখন বাংলায় উত্তর দিচ্ছি, তুমি আমাকে ফার্দার ঘুরে কেন ইংলিশে অ্যান্সার দিচ্ছ? মানে কোনো প্রয়োজন নেই তো এটা। মানে এরকম আমি অজস্র উদাহরণ দিতে পারবো। আমি আমার কলেজ লাইফ, আমার সাউথ কলকাতায় আমার কলেজ ছিল, তো আমি দেখেছি মানে এই একটা অসম্ভব ইংরাজি বা হিন্দি ভাষা বলার টেন্ডেন্সি মানে পশ্চিমবঙ্গের মানুষদের মধ্যে, যেটা কিন্তু অন্য রাজ্যের মানুষদের মধ্যে নেই, নেই আমি বলতে পারি নেই। তারা কিন্তু প্রথম কথা বলা শুরু করে নিজেদের ল্যাঙ্গুয়েজে এবং তারপরে তারা ফিরে আসে কমন ল্যাঙ্গুয়েজে। কিন্তু কলকাতায় লোকজনদের মধ্যে একটা অসম্ভব ভালোবাসা হচ্ছে হিন্দি বা ইংরাজিতে কথা বলার। মানে এটা কি খুব প্রয়োজন আছে নাকি আমিই ভুল বুঝছি? মানে আমাকে কমেন্টে সবাই জানাতে পারো, মানে ব্যাপারটা তে তোমরা সাপোর্ট করো কি সাপোর্ট করো না, বা তোমাদের কি মতামত। বাট আমার মনে হয় এটা খুব অপ্রয়োজনীয়। মানে আমি একটা ভাষা জানি, সেটাকে এত জানানোরও কিছু নেই লোককে। মানে উল্টো দিকে মানুষটা যখন সেম ল্যাঙ্গুয়েজে কমিউনিকেট করতে পারছে তোমার সাথে, মানে তুমি মানে কেন, মানে আমি <laughs> মানে আমি নিজেও ব্যাপারটা আর কি আমার প্রশ্নটা করতে আমি ভাষা হারিয়ে ফেলছি। মানে সিচুয়েশনগুলো আমার কাছে এতটাই অদ্ভুত বা হাস্যকর লাগে। যাই হোক, সবাইকে ভাষা দিবসের অনেক শুভেচ্ছা। আর কমেন্টে জানিও সবার কি মত, মানে তোমাদেরও কি সেম মনে হয় যে কলকাতার মানুষজনের মধ্যে একটা অসম্ভব অদম্য ইচ্ছা ইংরাজি আর হিন্দি বলার? মাল্টিপল ল্যাঙ্গুয়েজ জানা সবসময় ভীষণ ভালো, ভীষণ হেল্পফুল, কিন্তু সেটাকে কি বেশি ওভার এক্সপ্রেস করি আমরা, মানে যেটার দরকার নেই, একদমই প্রয়োজনীয় না, অপ্রয়োজনীয় প্রয়োগ করি আমরা, মানে কি মনে হয় তোমাদের, আমাকে জানাতে পারো কমেন্টে। Bye bye.